অর্থনীতি পুনরুদ্ধারে বিশ্বকে পথ দেখাচ্ছে বাংলাদেশ। অর্থনৈতিক গতি পুনরুদ্ধারে ব্যতিক্রমী বাংলাদেশ। এই করোনাকালেও উন্নয়ন পর্যবেক্ষকদের চমকে দিচ্ছে দেশটি। কোভিড-19-এ পর্যদুস্ত লড়াকু বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধারে বিশ্বকে পথ দেখাচ্ছে। তবে বাংলাদেশের গল্পটি ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, যেখানে বিশ্ব অর্থনীতি এই বছর 5 শতাংশেরও বেশি হারে সংকুচিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আমাদের পাশের দেশ ভারতের অর্থনীতি গত 3 মাসে প্রায় 24% হারে সংকুচিত হয়েছে। সেখানে বাংলাদেশের অর্থনীতি জোর কদমে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রবৃদ্ধি চলতি অর্থ বছরে 8 শতাংশের বেশি হারেই বাড়বে বলে সরকার বলছে। এরই মধ্যে নানা খাতে অর্থনৈতিক পুনরুদ্ধারের কচি চারাগুলোর সবুজ পাতা চোখে পড়েছে। এডিবি তাই বলেছে, এবছর বাংলাদেশের প্রবৃদ্ধি হবে 7.8%, পরের বছর 8% হবে। তবে প্রবৃদ্ধির হারের চেয়ে যে বিষয়টি বিবেচনার দাবি রাখে তা হলো এমন সংকটকালেও অর্থনীতির বাড়ন্ত ভঙ্গিটি। প্রবৃদ্ধির হার যাই হোক, আমরা যে সংকোচন নয়, বাড়ন্ত সবুজ চত্বরে দাপিয়ে বেড়াচ্ছি, সেটাই বড় কথা। তবে 3 মাসের সাধারণ ছুটিতে আমাদের অর্থনীতির নানা খাতে বড় ক্ষত সৃষ্টি হয়েছে। আনুষ্ঠানিক খাতের নানা উপখাত এখনও ধুঁকছে। দারিদ্র্যরেখার ঠিক উপরে অনেক মানুষ দারিদ্র্যের ফাঁদে পড়ে গেছে। মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্তের গায়েও এই সংকটের ঝাপটা লেগেছে। তবে বাংলাদেশের সরকার প্রান্তজনের জীবন ও জীবিকা বাঁচাতে খুবই দ্রুত নানামুখী সামাজিক সুরক্ষা, খাদ্য সহায়তা ও ত্রাণ কার্যক্রমে সামান্য ইতস্ত করেনি। করোনা সংকটে পড়া শিল্প কারখানা এবং ক্ষুদে ও মাঝারি উদ্যোগগুলোর ফের অর্থনীতির মূলধারায় ফিরিয়ে আনার জন্য সরকার ও কেন্দ্রীয় ব্যাংক যেসব সাহসী উদ্যোগ নিয়েছিল, সেসবের সুফল আমরা পেতে শুরু করেছি। আর্থিক বাজারে তারল্যের পরিবেশ আরও বেশ কিছুটা সময় ধরে রাখতে হবে। বিশ্বে তেলের দাম কম, আমাদের দেশীয় অর্থনীতির অনেক অংশ এখনও পুরোপুরি জেগে ওঠেনি। পোশাক শিল্পের নামমাত্র সুদে ঋণ নিয়ে কর্মীদের বেতন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পৌঁছে দেওয়ার উদ্যোগটি ছিল খুব দূরদর্শী। ফলে কারখানা চালু রাখা হয়েছে। বড়দিন সামনে রেখে কারখানাগুলো তাদের অর্ডার ফিরে পেতে শুরু করেছে। অন্য কিছু সূচকেও বাংলাদেশের অর্থনীতি যে এগিয়ে চলছে তার প্রমাণ মেলে। যেমন এই জুলাই মাসে 62,000 কোটি টাকার লেনদেন হয়েছে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে। এখন 4.27 কোটি সচল হিসাব আছে মোবাইল ব্যাংকে। গত 3 মাসেই এমন হিসাব বেড়েছে 13.25%। এর বেশিরভাগই গ্রামে হচ্ছে। এভাবেই আমাদের গ্রামীণ অর্থনীতি চাঙ্গা রয়েছে। এই মহামারীর সময় দেখা গেছে কৃষক সহ গ্রামীণ উদ্যোক্তারা আমাদের অর্থনীতির শক্তিমত্তার মূল ভিত্তি। আজকাল অনেক শিক্ষিত তরুণ গ্রামীণ আধুনিক অর্থনীতির সঙ্গে যুক্ত হচ্ছে। এই সরকারের ডিজিটাল রূপান্তর তাদের অনেককেই উৎসাহিত করেছে। 6.5 লাখের বেশি তরুণ এখন ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে জড়িত। তাদের ব্যবসা করার উপায় সহজ করে দেয়া এবং সামাজিক মর্যাদা বৃদ্ধি করা জরুরি হয়ে পড়েছে। এত কিছুর পরও বাংলাদেশের অর্থনীতির আড়মোড় ভেঙে উঠে দাঁড়াচ্ছে।
সবশেষে বলা যায়, আমরা যদি সরকার ও বাংলাদেশ ব্যাংক ঘোষিত প্রণোদনা কর্মসূচিগুলো সময়মতো যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশ সারা বিশ্বে এক নয়া নজির স্থাপন করতে পারবে। এমনিতেই তার সময়ের দেশগুলোর চেয়ে অর্থনৈতিক ও সামাজিক অনেক সূচকে বাংলাদেশ এগিয়ে আছে। এই এগিয়ে চলাকে টেকসই করতে হলে আমাদের বাস্তবায়নের গুণমান অবশ্যই বাড়াতে হবে। বিশেষ করে এই সংকটকালে স্থানীয় প্রশাসন, ব্যাংক, স্থানীয় সরকার, ব্যবসায়ী, চেম্বার, কেন্দ্রীয় ব্যাংক ও সরকার মিলে উপযুক্ত একটি বহু অংশীজন ভিত্তিক মনিটরিং কাঠামো গড়ে তুলতে পারলে এই ক্ষেত্রে কাঙ্ক্ষিত অর্জন নিশ্চয়ই সম্ভব। ব্লকচেইন সহ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে নিশ্চয়ই আমরা ডিজিটাল ড্যাশবোর্ড তৈরি করে প্রণোদনা সহ সব সেবা মনিটরিংয়ের আংশিক ব্যবস্থা গড়ে তুলতে পারি, যা উন্নত ও ডিজিটাল বাংলাদেশ গড়তে সহায়তা করবে।